সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেটআপে চমৎকার কিছু ফেন্সি মুরগির বাচ্চা আসছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটিফুল কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চা, 1.5 মাস বয়সের লাইট ব্রাহ্মার বাচ্চা। মাশাআল্লাহ, প্রতিটি বাচ্চা অ্যাক্টিভ এবং কোয়ালিটিফুল, ফেদার কোয়ালিটি এবং ফেদার সব কিছু এক কথায় অসাধারণ। আর এগুলো মার্কিংও অনেক ভালো। এটার বয়সের সাথে সাথে আরও সুন্দর কোয়ালিটি হয়ে যাবে। এগুলো বয়স 1.5 মাস। এখানে 14 পিস লাইট ব্রাহ্মা আছে। কয়েকজন আমাদের আগের ভিডিও দেখে অনেক জায়গা থেকে কল দিয়েছিল কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চার জন্য, কিন্তু এতদিন ছিল না, এখন স্টকে আছে। অবশ্যই যারা সংগ্রহ করতে ইচ্ছুক খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। দাম চাওয়া হচ্ছে জোড়া 2300 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, কোনো দামাদামির সুযোগ নাই। এছাড়া দেখতে পাচ্ছেন স্ক্রিনে চমৎকার কোয়ালিটির কিছু ফিজেল মুরগির বাচ্চা, দুই তিনটা কালারের, মাশাআল্লাহ খুবই সুন্দর, কদম ফুলের মতো বাঁকানো পালক। এগুলো যারা সংগ্রহ করতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। এগুলোর দাম পড়বে 1600 টাকা জোড়া, ফিক্সড প্রাইস। এগুলোর বয়স 2 মাস। এছাড়া আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে ডেলিভারির জন্য বাচ্চা রেডি হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং নিয়মিত মুরগির ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে যাবেন। ধন্যবাদ।